তো আমি যে সময় বোর্ড পরীক্ষা দিয়েছিলাম তখন কিন্তু আমার পরীক্ষার কেন্দ্রের মধ্যে অনেকগুলো ভুলের কারণে আমি কিন্তু পরবর্তী পরীক্ষাগুলো ভালো করতে পারি নাই। যেমন আমার অভিজ্ঞতা থেকে আমি বলতে চাই, যেমন ফিন্যান্স প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসে আমার মনে হয়েছিল যে আমি বিষয় কোড ফিল আপ করি নাই, ঠিকঠাক মতো ফিল আপ করি নাই। এটা চিন্তা করতে করতে কিন্তু ফিন্যান্স দ্বিতীয় পত্র পরীক্ষাটা আমার অনেকটাই খারাপ হয়ে গেছে। তো আমি এক পর্যায়ে ভাবছি যে আমি হয়তো ফিল আপ করি নাই, তো আমার ফিন্যান্স দ্বিতীয় পত্র দিয়ে আমাকে পাশ করতে হবে, তো সেটার ভালো প্রিপারেশন নিতে হবে। কিন্তু সেটাও নিতে পারি নাই, কারণ আমার সেখানে 29টার মতো এমসিকিউ হয়েছে, বাট আমি যেটা আছে যে আমি বিষয় কোড ফিল আপ করি নাই, কিংবা আমার মাঝে মধ্যে মনে হচ্ছে যে আমি তোমার ওই রেজিস্ট্রেশনটা ঠিক করে রেখে নাই, তো এটা থেকে আমি কনফার্ম ফেল এরকমই ধরে নিয়েছিলাম। আর এটার চিন্তা কিন্তু আমি ফিন্যান্স দ্বিতীয় পত্রের প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারি নাই। তো এগুলো আমি স্যারেদের সাথেও শেয়ার করছি, তো স্যাররা বলছে যে না, অসুবিধা নাই, ফেল আসবে না, তুমি দ্বিতীয় পত্রটা ভালো করো, আর দ্বিতীয় পত্র থেকে 25+ তো এমনিতেই এমসিকিউ হয়ে যাবে, টেনশন করার দরকার নাই, তুমি পরবর্তী প্রিপারেশনটা ভালো করে নাও। কিন্তু যখন আমার রেজাল্ট আসলো তখন আমি দেখলাম যে ফিনান্স থেকে আমার প্লাস আসছে, অর্থাৎ আমার কি সেখানে কিন্তু আমি কোনো কিছু ভুল করি নাই, বাট এই দুশ্চিন্তাটা কিন্তু আমার পরবর্তী পরীক্ষাগুলো ভুল হয়ে গেছে। তো তোমরা এই কাজগুলো করবা না, আর এই কাজগুলো যাতে তোমাদের বাড়িতে এসে চিন্তা করতে না হয় সেজন্য তোমরা একেবারে সতর্ক থাকবা এই ওএমআর শিট এবং পরীক্ষার খাতাগুলো যখন তুমি কাছে পাবা তখন ফিল আপ করার জন্য। তো আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিব যে তোমরা আসলে কিভাবে সেই খাতাগুলো ফিল আপ করবা। তো চলো দেরি না করে যাওয়া যাক মূল আলোচনা।
প্রথমে তুমি ওএমআরটা ফিল আপ করে নিবা, কারণ যেহেতু ওএমআর শিটটা তোমাকে প্রথম দেওয়া হবে বা প্রথম তুমি ওএমআর শিটটার পরীক্ষাই দিবা, অর্থাৎ এমসিকিউর পরীক্ষা দিবা, তাই তুমি এটা প্রথম ফিল আপ করবা, এতে করে তোমার সময়ের কোনো লস হবে না। তো সর্বপ্রথম তুমি এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে 201, এখানে তোমার 2 দেওয়া থাকবে, অর্থাৎ 202 দেওয়া থাকবে। তুমি এখানে 4 বসিয়ে 2024 লিখে ফেলবে, এটা হচ্ছে তোমার প্রথম কাজ। তারপর তুমি এখানে দেখতে পাচ্ছ একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি জাস্ট তোমার লিখতে হবে তোমার হাজিরা শিটে, যেটাতে তুমি তোমার সিগনেচার দিবা তোমার বিষয়গুলো অনুযায়ী। এটাতে যদি তুমি ভুল করো তাহলে তোমার উপস্থিতিটা অনিশ্চিত হয়ে যাবে, অর্থাৎ তুমি যে পরীক্ষা উপস্থিত হয়েছো সেটা বোঝা যাবে না, অর্থাৎ তোমার খাতাটাও সেই হাজিরা শিটের মাধ্যমে আইডেন্টিফাই করা হবে। তাই এই নাম্বারটা কোনোভাবেই ভুল করা যাবে না। এটা লেখা হয়ে যাওয়ার পর তুমি এখানে চলে আসবা নিচে, নিচে এসে যে রুল নাম্বার দেখতে পাচ্ছ এই রুল নাম্বারে এই যে প্রত্যেকটা ঘরে তুমি তোমার রুল সঠিক মতো লিখে দিবা। সঠিক মতো রুলটা লেখার পর তোমাকে যেটা করতে হবে, যেই ঘরে যত নাম্বার আছে ঠিক ওই ঘরের অত নাম্বার দিয়ে তোমার টিক চিহ্ন দিতে হবে। ধরো প্রথম ঘরে আছে তোমার 5, তো তুমি এখানে 5-এ গোল দাগ দিয়ে দিবে এরকম ভাবে। আমি আবারও বলছি, ধরো প্রথম ঘরে তোমার আছে এখানে কত 5, তো এখানে তুমি 5 ফিল আপ করে দিবা। তারপর ধরো দ্বিতীয় ঘরে আছে তোমার 2, তো তুমি এখানে 2 ফিল আপ করে দিবে এরকম ভাবে। তো এখানে আমি মোবাইল দিয়ে দেখাচ্ছি বিধায় সঠিক জায়গায় পড়তেছে না। তো উপরে তুমি তোমার রুল নাম্বার লিখবা, রুল নাম্বার যেই ঘরে যেটা থাকবে সেইটাই তুমি গোল বল পয়েন্ট দিয়ে তুমি ফিল আপ করে দিবা। আশা করি তুমি পূর্বে আরো দুইটা পরীক্ষা দিছো, তো সেখানেও তুমি বিষয়গুলো জানো, তো এখানে আর অতিরিক্ত বলতে চাচ্ছি না। তারপর তুমি রেজিস্ট্রেশন নাম্বারটা, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে ফেলবা, রেজিস্ট্রেশন নাম্বারটাও সেই নিয়ম অনুযায়ী নিচে বসিয়ে দিবা। তো তারপরে বিষয় কোডটা এখানে লিখে দিবা। তো বিষয় কোড লেখা এই তিনটা বিষয় কিন্তু তোমরা লিখবা তোমাদের অ্যাডমিট কার্ড অনুযায়ী। অ্যাডমিট কার্ডে এই তথ্যগুলো তোমার পূর্বেই দেওয়া থাকবে। তারপর যখন তোমার কাছে প্রশ্ন চলে আসবে, প্রশ্নে তোমার যেই কোডটা আসছে, অর্থাৎ তুমি যেই কোডের প্রশ্ন পাইছো, অর্থাৎ যেই সেটটা পাইছো সেই সেট নাম্বারটা, অর্থাৎ সেই সেট কোডটা এখানে লিখবা। লিখে যে সেটটা সেটা তুমি এখানে ফিল আপ করে দিবা। ধরো গ পাইছো, এখানে গ লিখে এখানে ফিল আপ করে দিবা। তারপর তুমি এখানে পরীক্ষা যে তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করতেছো বা যেই তারিখে তোমার পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে সেই তারিখটি এখানে লিখে দিবে। জাস্ট তোমার কাজ এখানে শেষ। তারপরে এই যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষরে স্যার তোমার এই বিষয়গুলো দেখে যাচাই করে স্বাক্ষর করে দিবে। আমি আবারও বলছি যে এই যে এখানে নাম্বারগুলো লিখবা, সর্বপ্রথম সবগুলোর নাম্বার লিখবা, সেই নাম্বার ধরে ধরে তুমি সেই ঘরের নাম্বারগুলো ফিল আপ করবা, তা না হলে কিন্তু তোমরা বড় ধরনের একটি ধরা খেয়ে যাবা। তো তারপরে তোমরা চলে যাবা তোমাদের রিটেন পরীক্ষার খাতাটি ফিল আপ করার জন্য। তো এখানে তোমরা সর্বপ্রথম যেটা ফিল আপ করবা সেটা এখানে 2024 বানিয়ে দিবা, অর্থাৎ 4 বসিয়ে। এখানে দেখতে পাচ্ছ যে এই নাম্বারটা তোমার হাজিরা সিটে লিখে তুমি সিগনেচার করে দিবা, অর্থাৎ ওএমআর শিট এবং রিটার্ন পরীক্ষার যেই খাতা এই দুইটা তুমি একসাথে লিখে ফিল আপ করে দিবা। পরীক্ষা এখানে তুমি এসএসসিতে গোলদাগ দিয়ে দিবা। কোথায়? এসএসসিতে গোলদাগ দিয়ে দিবা, এসএসসিতে বল পয়েন্ট দিয়ে গোলদাগ দিয়ে দিবা। তারপর পূর্বের নিয়ম অনুযায়ী তুমি এখানে তোমার রোল নাম্বার লিখবা, রেজিস্ট্রেশন নাম্বার লিখবা, বিষয় কোড লিখবা তোমার এডমিট কার্ড অনুযায়ী। তো এখানে লেখার পর তুমি যেই ঘরে যেই নাম্বারটা পড়বে সেই নাম্বারটা তুমি এখানে ফিল আপ করে দিবা। ধরো এখানে প্রথম ঘরে পড়ছে তোমার 5, তুমি এখানে 5-এ গোলদাগ দিয়ে দিবা। তো ধরো তারপরের নাম্বারটা হচ্ছে 2, 2 গোলদাগ দিয়ে দিবা। তারপরের নাম্বারটা 3, 3 গোলদাগ দিয়ে দিবা। আর উপরে যে তুমি নাম্বারগুলো লিখবাই, আমি লিখে দিতাম যদি এখানে সম্ভব হতো, তো এখানে সম্ভব না, কারণ মোবাইল দিয়ে দেখাচ্ছি যেহেতু, তো এখানে লেখাটা সম্ভব না। তো তুমি রেজিস্ট্রেশন নাম্বার যেই ঘরে যেই নাম্বারটা থাকবে সেই ঘরে সোজা ধরে ধরে সেই নাম্বারটাই ফিল আপ করবা। তো তারপরে তোমার এখানে আরেকটি বিষয় রয়ে যায় যে অতিরিক্ত উত্তরপত্রের কোড। তো অতিরিক্ত উত্তরপত্র বলতে তুমি যতগুলি লোস নিবে, অর্থাৎ পরীক্ষার খাতা যখন তোমার শেষ হয়ে যাবে, তুমি স্যারের কাছ থেকে যেই খাতাটা অতিরিক্ত হিসাবে আনবা, এই খাতা কয়টা আনছো সেটা তুমি একবারে খাতা জমা দেওয়ার আগে যখন সেলাই করবা তখন এখানে লিখে তুমি সেই নাম্বারটা এখানে বল পয়েন্ট কালি দিয়ে তুমি ঘরটি ভরাট করে দিবা এবং উপরে সংখ্যাটা লিখে দিবা। তারপর তুমি তোমার পরীক্ষার তারিখটি এখানে লিখে দিবা। আর কক্ষ পরিদর্শকের স্বাক্ষর, তিনি তার স্বাক্ষরটি এখানে এইগুলো যাচাই বাছাই করে দিবে। এখানে বলে রাখি, যদি তোমার কোনো জায়গায় ভুল হয়, ঘর ফিল আপ করতে ভুল হয়, তাহলে তুমি উপরের নাম্বারটি সঠিক রাখার চেষ্টা করবা, কেটে উপরের নাম্বারটা উপরে এই ঘরের উপরে লিখে দেওয়ার চেষ্টা করবা। আর যদি নিচে কোনো জায়গায় ভুল হয়ে যায়, তো যেটা ভুল করছো সেটাতে আর ধরার দরকার নাই, তোমার যেটা সঠিক সেটা তুমি আবার দাগিয়ে দিবা। তো তাহলে তোমার রেজাল্টে চলে আসবে। এগুলোর অভিজ্ঞতা আমি কয়েকবারই এগুলোর সম্মুখীন হয়েছি নিজে ভুল করে। তো এখানে টেনশন করার কিছু নাই। ধরো তুমি এখানে 2, এখানে তুমি 3 ফিল আপ করে ফেলছো, ঘরে উপরে তোমার সংখ্যাটা লেখা 2, নিচে তুমি 3 ফিল আপ করে ফেলছো, তো এই 3টা থাকবে, সাথে তুমি 2টাও ফিল আপ করে দিবে। আর ধরো এখানে তোমার 2 হওয়ার কথা, তুমি 3 লিখে ফেলছো উপরে, তো সেখানে তুমি 2টা কেটে যদি সম্ভব হয় ঘরের ভিতরে 3 লিখে দিবে, আর যদি ঘরের ভিতরে জায়গা না থাকে এর সোজা উপরে তুমি 3টা লিখে দিবে, তাহলেই তোমার হয়ে যাবে। তো আশা করি এখানে বিষয়টি বুঝাতে পারছি। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।